নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো তো? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা টিফিন রেসিপি। এর জন্য আমার লাগছে খুবই কম উপকরণ এবং এটা খুব সহজেই তোমরা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি bread বা পাউরুটি, সেটার চারপাশটা আমি এভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো। এবারে পাউরুটিটাকে খুব ভালো করে তাওয়াতে আমি এপিট ওপিট সেঁকে নিয়েছি। এবারে আমি এখানে কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি, সেটা তোমরা ডেসক্রিপশন বক্স চেক করে নিও। এখানে রয়েছে টমেটো স্লাইস, শসা কুচি, একটু capcicum কুচি, পেঁয়াজ কুচি, আর আমি আলু আর গাজর সেদ্ধ করে নিয়েছি কুকারে। এবারে আমি ব্রেডের মধ্যে meyonese লাগিয়ে নিলাম। চাইলে তোমরা মেয়োনিজের বদলে বাটারও লাগিয়ে নিতে পারো। এবারে আমি এর মধ্যে ওই স্ম্যাশ করা আলু আর গাজর সেদ্ধ লাগিয়ে নিচ্ছি, আর তার উপরে যা যা ভেজিটেবল কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা cheese slice এর ওপর অ্যাড করে দিলাম। চাইলে তোমরা এর ওপর চিজ কিউবও গ্রেট করে দিতে পারো বা মজারেলা চিজও দিতে পারো। এবারে আমি আরেকবার এটাকে তাওয়াতে এভাবে সেঁকে নিলাম। আরেকভাবে দেখিয়ে দিচ্ছি, এখানেও আমি meyonese দিয়ে দিচ্ছি। এবারে আবার সব ভেজিটেবলসগুলোকে এর ওপরে দিয়ে দেব। আর হ্যাঁ, আলু আর গাজর সেদ্ধতে কিন্তু একটু নুন মিশিয়ে নিয়েছি। এটাতে আমি আলু সেদ্ধ দিইনি, শুধু ভেজিটেবল আর meyonese দিয়েই করে দিয়েছি। এটা কিন্তু খুবই হেলদি, তোমরা চাইলে এটা ব্রেকফাস্টে বাচ্চাদেরকে দিতে পারো। এর সাথে একটা ডিম সেদ্ধ বা কলা, একটু আলুর চিপস এসবও দিয়ে দিতে পারো। তো এটা যেহেতু একটা টিফিন, তাই জন্য আমি একটু সাজিয়ে দিয়েছি যাতে বাচ্চাদের ভালো লাগে। একটু কেচাপ দিয়ে এভাবে স্মাইলি এঁকে নিয়েছি। আরও নানা ধরনের টিফিন রেসিপি নিয়ে আমি খুব শিগগিরই আসবো তোমাদের কাছে। অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা লাইক আর সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই কমেন্ট করো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো, আর আমাকে জানিও। Thank you.